এই রোডছে রোড সাবমিট করবেন না কেন কেন আমরা নিজে খেতে 왔ি না আপনারা লগণ বান্দা যেখানে বড় বড় কাজ কাম করেন এখানে দিবেন না কেন ভাই এটা যদি আপনি অগণ না হতে চান তাহলে আপনি দিয়ে আর অগণ হলে মানে আপনি দেন দিবেন ও কাগজ জমা না কি কি बोलतेছেন আপনার কথা বুঝতে কি আপনি আমাদের হলো রোডছে

না আপনি আপনার সঙ্গে তো আমার কথা হলোই stockholder দের হল না তুশা বাকি আছে বিলুনগে হ্যাঁ ভাই ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই আমি তো ভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে বলেন যে এই এটা উদ্যোগ করা লাগবে আপনি কই ধরেন নি উদ্যোগ কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই

আপনাদের দাবি থাকলে আমি মানতে যে এখন আবার বলতেছেন যে আপনি দেন হারুন ভাই বলতেছে দেন তাহলে কয় দিব ভাই আমার কয় টাকা লাভ হবে একটা লটে আমি টাকা চাই না আপনার কাছে আপনাকে আমি আসতে বলেছিলাম না না টাকা চাননি আপনি টাকা কি জন্য যেতে বলবেন আপনি আমি তো যাবো রাস্তায় যাব না বলেন আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বা যাই পার্টি সবার সাথে মীমাংসা করার একটা সিস্টেম করতাম

এটা ওপেনই হবে আলোচনা করে তো দেবে নাকি আর এর পরে টেন্ডার হইলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ তো অবশ্যই করে দিল আপনার আপনাকে আমার ছোট ভাই বলে টেন্ডার করেন বলেন হ্যাঁ হ্যাঁ জানা যোগাযোগ করে এর পরে আপনি টেন্ডার হইলে আপনি কোনো মানদার মূল লোকেশন শেয়ার না করে নিজেরাই আসবেন আসবেন আর না আসবেন না আসবেন সেটা আমাদের সঙ্গে যোগাযোগ রাখ কাজ করবেন আপনার সঙ্গে যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই বেশ দেখেন রুবেন ভাই একবার বলবে আপনি একবার বলবেন আমরা তো ওখান থেকে ফিরে আসিনি বা সবকিছু নিয়ে চলে আসিনি আর রাজশাহী শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই আমাকে যেতে হয় আমি কি আপনাদের ওখান থেকে উড়িয়া চলে আসব বলেন আমি বলছি আমি বলছি যে শোনেন আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব আপনি আমি কি হারানো মানুষ বলেন না না

আটেন্ডারের এরকম ডিস্টার্ব জন্য উল্টা বলছে যাই হোক আপনি যোগাযোগ রুবেলের সাথে যোগাযোগ করে আমার জন্য যোগাযোগ রানা করে করার পরে টেন্ডার ড্রপ করে প্রত্যেকবারে আপনার সঙ্গে যোগাযোগ করে তো করি রে ভাই বুঝলেন নি আমরা তো বুঝি ভাই শুনেন আমরা বুঝি যেখানে যে জিনারা থাকেন যে এলাকার ওনাদের কিছু দাবি থাকে এগুলো আমরা বুঝি ভাই ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা সুতরাং এগুলো যেটাই হোক করা হবে আপনি দেখতে হবে কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর আমি না ছোট লটে টাকা উঠবে না বড় লটে দু টাকা ছোট লটে কোনটা টাকা হবে না বড় লটে হয়তো কিছু আসবে কিন্তু

আমি এই প্রথম একটা দুইটা টেন্ডার করে দুইটা লট পেয়েছি এর পূর্বে আমি রোডসে এই ষোলো বছর ধরে টেন্ডার করতেছি একটাও লট পাইনি আপনি যে বলছেন লট খাবেন তো মনে করেন আপনি কোনটা দিবেন আচ্ছা ঠিক আছে আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি বলে আপনারা তো লট কাটেন না আমরাই তো কাটি আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো বুঝছেন ফর্মালি আপনাদের সঙ্গে কথা বলবো কালকে মধ্যে আছে যদি এই দিনApiException নাই আপনি আইসা ভাই কাটা দুপুরশা পকড়তে উঠায় তারপরে তো হবে তাই না কেবল তো আপনার ইয়া হলো ওই আপনার আকা গোমার অর্ডার হলো আপনাদের ওখানে আপনাদের সঙ্গে শাকাত না করে ব্যবসা করতে পার মামি বলেন পারব না হারুন ভাই পারব না আমি তো ব্যবসা করলে আপনার কাছে যেতে হবে আপনার লক্ষ্মীপুরে যেতে হবে

আপনাকে দু একদিনের মধ্যেই করতে হবে সবাই তাই করবে আপনি একটু সাড়ে সাথে কথা বলেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে